আপনার মোবাইল থেকে Cap cut pro download করার জন্য সর্বপ্রথম ক্রোম ব্রাউজার ওপেন করবেন। তারপর সার্চ আইকনে যাবেন, সার্চ বার, এখানে সার্চ করবেন ক্যাপকাট এপিকে, সার্চ করবেন ক্যাপকাট এপিকে, আমি স্ক্রিনে লিখে দিয়েছি। তারপর এই নীল রঙের ওয়েবসাইট এটাতে যাবেন, ক্যাপকাট ফর অ্যান্ড্রয়েড, এটা অন্যগুলোতে গেলে কিন্তু হবে না। তারপর এখানে দেখবেন লেখা আছে get this last version download, এটার উপর ক্লিক করবেন। তারপর নিচে চলে আসবেন স্ক্রল করে, না এর উপরে এই যে দেখুন ডাউনলোড বলে অপশন তিনশো সাত এমবি বা চার এমবির, এটার উপরে ক্লিক করবেন। তারপরে দেখবেন ডাউনলোড হচ্ছে। এবার ডিটেলসে যাবেন, এখান থেকে ডাউনলোড হলে ফাইলে ক্লিক করে ইনস্টল করে নেবেন। তারপর চলে আসবেন ক্যাপকাট অ্যাপসটির ভেতরে। আপনাদের ডাউনলোড কিন্তু কমপ্লিট। এবার আপনাদের দেখাচ্ছি কীভাবে সমস্ত কিছু ব্যবহার করবেন আর সমস্ত কিছু ফ্রি আছে কি। তারপর নিউ প্রজেক্টে ক্লিক করবেন আপনারা, করে যে কোনো একটা ফাইল ভিডিও সিলেক্ট করে নেবেন, যে কোনো একটা সিলেক্ট করলে হবে। আপনাদের দেখানোর জন্য আমি দিচ্ছি। তারপরে দেখুন নিচে লেয়ার, উপরে লেয়ার, প্রথমে ভিডিও লেয়ারে ক্লিক করব। দেখুন এখানে দেখুন প্রত্যেকটা জিনিসই কিন্তু এখানে ফ্রি। দেখুন সমস্ত কিছু লেখা আছে free, free trial, free, free, এইভাবে আপনারা সমস্ত কিছু ফ্রি ব্যবহার করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে যাবেন। ধন্যবাদ।